আসসালামু আলাইকুম। এখন আমরা একটি বছর leap year কিনা তা নির্ণয়ের জন্য ফ্লোচার্ট, অ্যালগরিদম এবং সি প্রোগ্রাম শিখব। আমরা অনেকেই জানি 4 বছর পর পর leap year সংগঠিত হয় এবং লিপ ইয়ারগুলোতে ফেব্রুয়ারি মাস 29 দিনে গণনা করা হয়। তাই যে সালগুলো 4 দ্বারা বিভাজ্য সেগুলোকে leap year হিসাবে গণ্য করা হয়। কিন্তু leap year নির্ধারণের শর্ত হল 4 দ্বারা বিভাজ্য এবং 100 দ্বারা অবিভাজ্য অথবা 400 দ্বারা বিভাজ্য হতে হবে। তাই leap year নির্ধারণের শর্তটি আমরা যদি ভালোভাবে বুঝি তাহলে ফ্লোচার্ট, অ্যালগরিদম এবং সি প্রোগ্রাম আমরা খুব সহজেই সমাধান করতে পারবো। আমরা জানি প্রতি বছরে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট এবং 47 সেকেন্ড সময় অতিবাহিত হয়। ক্যালেন্ডারে 365 দিন গণনার পরে এই অতিরিক্ত সময় প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর এবং চতুর্থ বছরে প্রায় 23 ঘন্টা 15 মিনিটে পৌঁছায়। ফলে চতুর্থ বছরটিকে আমরা leap year হিসেবে গণ্য করি এবং চতুর্থ বছরে আমরা 29 দিনে ফেব্রুয়ারি মাস গণনা করি। ফলে আমরা 24 ঘন্টা বাড়াই। এখানে 24 ঘন্টা বাড়ানোর ফলে আমরা অতিরিক্ত 45 মিনিট বাড়িয়ে ফেলি, যা অষ্টম বছরে 90 মিনিট কিংবা 1.5 ঘন্টার মতো হয়। 16 বছরে এটি 3 ঘন্টায় পৌঁছায়, 32 বছরে 6 ঘন্টা, 64 বছরে 12 ঘন্টা এবং 96 বছরে এই অতিরিক্ত সময় 18 ঘন্টায় উন্নীত হয়। 100তম বছর এটিও 4 দ্বারা বিভাজ্য। এখন যেহেতু 96 বছরে আমরা অতিরিক্ত 18 ঘন্টা বাড়িয়ে ফেলি, তাই 100তম বছরটিকে আমরা leap year হিসেবে গণনা করি না। এজন্য এই শর্তটি 4 দ্বারা বিভাজ্য এবং 100 দ্বারা অবিভাজ্য হতে হয়। এখন যদি আমরা আরেকটু লক্ষ্য করি, 100তম বছরে আমাদের 18 ঘন্টা কম করার কথা ছিল, কিন্তু 100তম বছর আমরা leap year হিসাবে উদযাপন না করায় আমরা এখানে 24 ঘন্টা কমাই, ফলে আমরা 6 ঘন্টা পিছিয়ে পড়ি। একইভাবে 200তম বছরে আরও 6 ঘন্টা, 300তম বছরে আরও 6 ঘন্টা এবং 400তম বছরে আবার 6 ঘন্টা পেছানোর পর আমরা যখন লক্ষ্য করি যে আমরা 24 ঘন্টা পিছিয়ে ফেলেছি, এর জন্য 400তম বছরটিকে পুনরায় leap year হিসেবে গণনা করা হয়। 400 দ্বারা বিভাজ্য সালগুলোকেও leap year হিসেবে গণ্য করা হয়। ফলে আমরা বুঝতে পারি একটি leap year হওয়ার জন্য 4 দ্বারা বিভাজ্য এবং 100 দ্বারা অবিভাজ্য অথবা 400 দ্বারা বিভাজ্য হতে হয়। এখন আমরা leap year নির্ণয়ের জন্য ফ্লোচার্ট গঠন করা দেখব। এই ফ্লোচার্টটিতে ব্যবহৃত প্রতীকগুলো হলো উপবৃত্ত, সামান্তরিক, রম্বস এবং বৃত্ত। আমরা জানি একটি ফ্লোচার্টে উপবৃত্ত প্রতীকটি শুরু এবং শেষ বোঝানোর জন্য ব্যবহৃত হয়। এর পরবর্তী প্রতীকটি হলো সামান্তরিক। সামান্তরিক প্রতীকটি ইনপুট গ্রহণ এবং আউটপুট প্রদর্শনীর জন্য ব্যবহৃত হয়। পরবর্তী প্রতীকটি হলো রম্বস। এটিকে ডিসিশন বক্সও বলে। এই ডিসিশন বক্সের অভ্যন্তরে কন্ডিশন প্রদান করা হয়। কন্ডিশনটি যদি সত্য হয় তাহলে এটি একটি ট্রু রিটার্ন করে এবং তখন ইয়েসের দিকের স্টেটমেন্টগুলো এক্সিকিউট হয় এবং ডিসিশন বক্সের অভ্যন্তরে প্রদত্ত কন্ডিশনটি যদি মিথ্যা হয় তাহলে এটি ফলস রিটার্ন করে। সেক্ষেত্রে নো এর দিকে যতগুলো স্টেটমেন্ট আছে সেগুলো এক্সিকিউট হয়।
পরবর্তী প্রতীক হল বৃত্ত। বৃত্ত প্রতীকটি একটি ফ্লোচার্টে সংযোগ কিংবা কানেক্টর হিসেবে ব্যবহৃত হয়। এখন এই ফ্লোচার্টে ব্যবহৃত কিছু সংখ্যক সি অপারেটর সম্বন্ধে জানতে হবে। প্রথমেই হলো পার্সেন্ট অপারেটর। এটিকে মডিউলো ডিভিশন অপারেটর বলে। এটি দ্বারা ভাগশেষ নির্ণয় করা হয়। এর পরের অপারেটরটি হলো ইকুয়াল টু অপারেটর। দুটি ইকুয়াল সাইন দ্বারা প্রকাশ করা হয়। ইকুয়াল টু অপারেটরের বাম পাশের মান এবং ডান পাশের মান সমান হলে এটি একটি ট্রু রিটার্ন করে, নতুবা একটি ফলস রিটার্ন করে। পরবর্তী অপারেটর হলো not equal to operator. এটি এক্সক্লামেটরি সাইন এবং ইকুয়াল সাইন দ্বারা প্রকাশ করা হয়। এর বাঁ পাশের মান এবং ডান পাশের মান অসমান হলে এটি একটি ট্রু রিটার্ন করে, নতুবা এটি ফলস রিটার্ন করে। এর পরের অপারেটরটি হলো লজিক্যাল অ্যান্ড অপারেটর। এটি দুটি অ্যাম্পারসেন্ট সিম্বল দ্বারা প্রকাশ করা হয়। লজিক্যাল অ্যান্ড অপারেটর দ্বারা যৌক্তিক গুণের কাজ সম্পাদন করা হয়। এর পরের অপারেটরটি হলো লজিক্যাল অর অপারেটর। এটি দুটি পাইপ সিম্বল দ্বারা প্রকাশ করা হয়। লজিক্যাল অর অপারেটরের সাহায্যে যৌক্তিক যোগের কাজ সম্পাদন করা হয়। এখন এখানে স্টার্ট দ্বারা প্রোগ্রামটির শুরু বোঝানো হয়। তার পরবর্তী ধাপে ব্যবহারকারীর নিকট থেকে ওয়াই এর কোনো মান গ্রহণ করা হবে। ডিসিশন বক্সে প্রদত্ত ওয়াই এর মানের সাপেক্ষে যদি কন্ডিশনটি ট্রু হয় তাহলে ইয়েস এর দিকে যাবে এবং leap year লেখাটি প্রদর্শিত হয়ে প্রোগ্রামটি শেষ হবে, এবং যদি কন্ডিশনটি ফলস হয় তাহলে নো এর দিকে যাবে এবং নো এর দিকে গিয়ে not leap year লেখাটি প্রদর্শন করে এটি সংযোগ হয়ে এন্ডের দিকে চলে যাবে। এখন আমরা ডিসিশন বক্সের অভ্যন্তরে এক্সপ্রেশনটি বোঝার চেষ্টা করব। এখানে y % 4 equal equal 0 দ্বারা বোঝানো হয়েছে y 4 দ্বারা বিভাজ্য, কারণ y এর যে মান প্রদান করা হবে সেটিকে 4 দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ যা তৈরি হবে সেটা যদি শূন্য এর সমান হয় তাহলে আমরা বুঝবো এটি 4 দ্বারা বিভাজ্য, এবং কথাটি লজিক্যাল অ্যান্ড দ্বারা বোঝানো হয়েছে। Y % 100 not equal to 0 দ্বারা y 100 দ্বারা অবিভাজ্য বোঝানো হয়েছে, কারণ y এর প্রদত্ত মানকে 100 দ্বারা ভাগ করার পর এখানে ভাগশেষ যা থাকবে সেটা যদি শূন্য এর অসমান হয় তাহলে আমরা বুঝব y 100 দ্বারা অবিভাজ্য, অথবা বোঝানোর জন্য লজিক্যাল অর অপারেটর ব্যবহৃত হয়েছে। এবং y % 400 equal equal 0 দ্বারা y 400 দ্বারা বিভাজ্য বোঝানো হয়েছে, কারণ y এর প্রদত্ত মানকে 400 দ্বারা ভাগ করার ফলে এখানে যে ভাগশেষ তৈরি হবে সেটা যদি শূন্য এর সমান হয় তাহলে আমরা বুঝব y 400 দ্বারা বিভাজ্য। এখন এই ফ্লোচার্টটিতে y এর কিছু সম্ভাব্য মান প্রদান করে দেখব এই ফ্লোচার্টটি সঠিকভাবে কাজ করে কিনা। সাপোজ ইনপুট y, y এর মান 2024 প্রদান করা হলো।
এক্ষেত্রে y percent 4 equal equal 0, 2024কে 4 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য থাকে, যা শূন্যের সমান, তাহলে এটি একটি ট্রু কিংবা 1 রিটার্ন করে। And logical and y percent 100 not equal to 0, যেহেতু এখানে ওয়াই এর মান 2024, 2024কে 100 দ্বারা ভাগ করলে ভাগশেষ থাকবে 24, যা শূন্য এর অসমান, তাই এটি একটি ট্রু রিটার্ন করবে। এবং লজিক্যাল অর দ্বারা যৌক্তিক যোগ বোঝানো হয় এবং y percent 400, 2024কে 400 দ্বারা ভাগ করলে ভাগশেষ 24 হয়, সো 24 ইকুয়াল ইকুয়াল 0, এটি সত্য নয়, তাই এক্ষেত্রে এটি 0 রিটার্ন করবে। এখন যদি আমরা এটাকে ইভ্যালুয়েট করি, 1.1 equal to 1 plus 0, 1 plus 0 equal to 1, তাই 2024-এর ক্ষেত্রে পুরো কন্ডিশনটি ট্রু হবে। সেক্ষেত্রে ইয়েসের দিকে গিয়ে প্রিন্ট leap year লেখাটি লিখে সংযোগ হয়ে প্রোগ্রামটি শেষ হবে। এখন যদি ওয়াই এর মান 2025 প্রদান করা হয়, তাহলে 2025কে 4 দ্বারা ভাগ করলে ভাগশেষ থাকে 1, 1 ইকুয়াল ইকুয়াল 0, এটি ফলস, তাহলে এটি 0 রিটার্ন করবে। এবং and logical and y percent 100 not equal to 0, 2025কে 100 দ্বারা ভাগ করলে ভাগশেষ 25 থাকবে, 25 not equal to 0, এটি সত্য, এটি 1 রিটার্ন করবে। এবং যৌক্তিক যোগ লজিক্যাল অর দ্বারা যৌক্তিক যোগ এবং y percent 400 equal equal 0, 2025কে 400 দ্বারা যদি ভাগ করা হয় তাহলে ভাগশেষ থাকবে 25, সো 25 ইকুয়াল ইকুয়াল 0, এটিও ফলস হবে। তো 0.1 equal to 0 plus 0, 0 plus 0 equal to 0, তাই পুরো কন্ডিশনটি ফলস রিটার্ন করবে এবং নো এর দিকে গিয়ে প্রিন্ট not leap year লেখাটি প্রদর্শন করে এটা সংযোগ হয়ে প্রোগ্রামটি শেষ হবে। এখন আমরা ওয়াই এর মান 2000 প্রদান করলে কি হবে সেটা দেখব। ওয়াই এর মান যদি 2000 প্রদান করা হয় তাহলে 2000 percent 4 equal equal 0, yes, it is true, and y percent 100 not equal to 0, 2000কে 100 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, তো 0 not equal 0, তাহলে এটিও ফলস হবে। Or y percent 400 equal 0, এখানে 2000কে 400 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, তো 0 ইকুয়াল ইকুয়াল 0, এটি ট্রু হবে। তো 1.0 equal to 0 plus 1, 0 plus 1 equal to 1, y এর মান 2000 প্রদান করলে পুরো কন্ডিশনটি ট্রু হবে। ইয়েস এর দিকে গিয়ে leap year লেখাটি প্রদর্শন করে সংযোগ হয়ে প্রোগ্রামটি শেষ হবে। এখন ওয়াই এর মান যদি 2100 প্রদান করা হয় তাহলে y percent 4 equal equal 0, yes, 2100 4 দ্বারা বিভাজ্য, yes, and y percent 100 not equal to 0, 2100কে 100 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, তো 0 not equal to 0, এটি ফলস রিটার্ন করবে, তো এটা 0।
এবং যৌক্তিক যোগ 2100% 400, 2100কে 400 দ্বারা ভাগ করলে ভাগশেষ 100 হবে, 100 ইকুয়াল ইকুয়াল 0, না এটি again false. So 1 dot 0 equal to 0 plus 0, so 0 plus 0 equal to 0। এক্ষেত্রে আমাদের পুরো কন্ডিশনটি ফলস হবে এবং এটি নোয়ের দিকে যাবে, not leap year লেখাটি প্রদর্শন করে সংযোগ হয়ে প্রোগ্রামটি শেষ করবে। আশা করি তোমরা আমার এই ফ্লোচার্টটি বুঝতে পেরেছ। এখন আমরা এই ফ্লোচার্টের সমতুল্য অ্যালগরিদম গঠন করা দেখব। এখন আমরা leap year নির্ণয়ের জন্য অ্যালগরিদম গঠন করা দেখব। আমরা জানি ধাপ অনুযায়ী একটি প্রোগ্রামের লিখিত বর্ণনাকে অ্যালগরিদম বলে। এক্ষেত্রে আমাদের প্রোগ্রামটি ধাপ 1-এ শুরু করা হবে। ধাপ 2-এ ইয়ার কিংবা ওয়াই এর মান গ্রহণ করি, ফলে ধাপ 2 এর সাহায্যে ওয়াই এর মান গ্রহণ করা হবে। ধাপ 3-এ 4 দ্বারা বিভাজ্য এবং 100 দ্বারা অবিভাজ্য অথবা 400 দ্বারা বিভাজ্য এই কন্ডিশনটি কিংবা শর্তটি যদি সত্য হয় তাহলে 4 নং ধাপে যাবে এবং 4 নং ধাপে গিয়ে leap year লেখাটি প্রদর্শন করে 6 নং ধাপে যাবে এবং 6 নং ধাপে গিয়ে প্রোগ্রামটি শেষ করা হবে। ধাপ 3-এ এই শর্তটি যদি সত্য না হয় তাহলে অন্যথায়ের অংশে বর্ণিত 5 নং ধাপে যাবে এবং 5 নং ধাপে গিয়ে not leap year লেখাটি প্রদর্শন করে শেষ হবে। আমরা ইতিমধ্যে ফ্লোচার্টে বিভিন্ন ধরনের মান দিয়ে আমরা লক্ষ্য করেছি এই কন্ডিশন কিংবা শর্তটি সঠিকভাবে কাজ করে, তাই এই অ্যালগরিদমটিও সঠিকভাবে কাজ করবে। leap year নির্ণয়ের প্রোগ্রাম গঠনের জন্য সর্বপ্রথম আমরা ডকুমেন্টেশন সেকশনে কিংবা কমেন্ট সেকশনে leap year অর not লিখতে পারি। এরপর লিঙ্ক সেকশনে আমাদের ক্ষেত্রে ইনপুট এবং আউটপুট গ্রহণের জন্য যে ফাংশনগুলো ব্যবহৃত হবে এগুলোকে ব্যবহার করার জন্য stdio.h header file সংযোজন করি। এর পরবর্তীতে আমরা সরাসরি ইন্টিজার মেইন ফাংশনে চলে যাই। মেইন ফাংশন এবং ফাংশনের বডি শুরু করি। আমাদের এই প্রোগ্রামটিতে শুধুমাত্র একটি চলক ব্যবহৃত হয়েছে y, FGT একটি পূর্ণ সংখ্যা, তাই ইন্টিজার y লিখে ডিক্লারেশন সেকশনে y কে ডিক্লেয়ার করি। এর পরবর্তীতে ইনপুট গ্রহণের জন্য একটি আউটপুট ফাংশন ব্যবহার করি, printf please enter value of year, ফলে একজন ব্যবহারকারী বুঝবে যে এখন একটি মান প্রদান করতে হবে এবং সে যে মানটি প্রদান করবে এটিকে স্ক্যানএফ ফাংশন দ্বারা গ্রহণ করব। যেহেতু এটি একটি ডেসিমাল সংখ্যা তাই ফরম্যাট স্পেসিফায়ার %d ব্যবহার করলাম এবং প্রদানকৃত ডেসিমাল মান y এর অ্যাড্রেসে সংরক্ষিত হবে, তাই &y ব্যবহার করি। এরপরে আমরা if conditional statement if ব্যবহার করি, যার অভ্যন্তরে আমাদের কন্ডিশনটি প্রদান করি y %4 equal equal 0 and y %100 not equal 0, or y %400 equal equal 0। এই কন্ডিশনটি যদি সত্য হয়, তাহলে এর পরের স্টেটমেন্টটি এক্সিকিউট হবে, printf %d is leap year এবং %d এর স্থলে y এর মান বসবে। এবং কন্ডিশনটি যদি ফলস হয়, তাহলে এলস এর পরবর্তীতে আমরা আরেকটি স্টেটমেন্ট সংযোজন করি, printf %d is not leap year এবং এক্ষেত্রেও %d এর স্থলে y এর মান প্রদর্শিত হবে। এরপরে রিটার্ন 0 লিখে প্রোগ্রামটির মেইন ফাংশনটির বডি ক্লোজ করি। এখন আমরা এই প্রোগ্রামটি সি কম্পাইলারের সাহায্যে দেখব সঠিকভাবে কাজ করে কিনা।
এখন আমরা programiz.com ওয়েবসাইটটির অনলাইন সি কম্পাইলার দ্বারা প্রোগ্রামটি যাচাই করব। এক্ষেত্রে বাম পাশে প্রোগ্রামটির সোর্স কোড লেখার পর রান বাটনে ক্লিক করলে এটি কম্পাইল হয় এবং প্রোগ্রামটি রান করে, ফলে "Please enter value of year" প্রদর্শিত হয়। এখন যদি আমরা 2024 প্রদান করি, তাহলে আউটপুট হিসাবে 2024 is leap year পাই এবং পরবর্তী ইনপুটের জন্য পুনরায় আবার রান করি। এখন 2025 প্রদান করে এন্টার বাটন প্রেস করলে 2025 is not leap year। আবার রান বাটনে ক্লিক করলে 2000, 2000, 2000-এর ক্ষেত্রে এটি 2000 is leap year প্রদর্শিত হয় এবং সবশেষে যদি 2100 প্রদান করি, তাহলে 2100 is not leap year প্রদর্শিত হয়। ফলে আমরা বুঝতে পারি আমাদের প্রোগ্রামটি সঠিকভাবে কাজ করছে।
আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার youtube চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Thank you.